আসসালামু আলাইকুম প্রিয় বিনোদন পার্টি, প্রিয় বিনোদন প্রেমী মানুষেরা, সকলের প্রতি আমার শুভেচ্ছা। আপনারা দেখেন, আজকে আপনাদের জন্য আমি নিয়ে যাচ্ছি কাশফুল বিনোদন। যদি আপনারা দেখেন যে কাশফুল বিনোদন কারে বলে, কারণ আপনারা যারা যারা কাশফুল ভালোবাসেন তাদের জন্য আমি এসেছি আজকে কাশফুল বাগানে। আপনাদেরকে দেখাচ্ছি এই সেই কাশফুল বাগান। এই বাগানে যে আসিবে সেই সুন্দর সুন্দর ভিডিও বানাতে পারবে। আপনার এই ভিডিওগুলো দর্শকের মাঝে ছড়িয়ে যাবে। প্রিয় দর্শক শ্রোতা, আপনারা যারা কাশফুল ভালোবাসেন তাদেরকে আমন্ত্রণ জানাচ্ছি। আমার ভিডিওটাকে আপনারা শেয়ার দিবেন, ফলো দিবেন এবং কাশফুল ভালোবেসে থাকলে আপনারা চলে আসবেন আমার সাথে এই কাশফুল বিনোদন বাগানে। প্রিয় দর্শক শ্রোতা।